আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কৃষি যার অন্তরে ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আসলে বর্তমান সময় হলো গা বর্ষার সময়, সেটা আমি আপনাদের আগেও বলছি এখনো বলতেছি যে আমাদের এদিকে বর্তমানে প্রচুর পরিমাণ পানি, চতুর্দিক দিয়ে শুধু পানি আর পানি। বেড়া অল্প একটু জায়গায় আছে, সেই জায়গার মধ্যে আমি ওইটা লালন পালন করে খাওয়াই দিয়েছি, অল্প একটু সারি। তো বেড়া হইল গিয়ে এমন একটা প্রাণী, ওর সামনে আমরা যেটা দিবেন সেটাই খাইবো। আর বিশেষ করে আজকের বিষয় হইল গা, এই বর্ষার সময় বেড়া কি কোন বিষয়টা বেশি নজরদারি করতে হবে, লক্ষ্য রাখতে হবে, খেয়াল রাখতে হবে। এই বর্ষার সময় আপনার বেড়ার প্রচুর পরিমাণে কৃমি অ্যাটাক করে, প্রচুর পরিমাণ কৃমি অ্যাটাক করে, যার কারণে অবশ্যই আপনারা এই বর্ষার সময় বেড়াকে পর্যাপ্ত পরিমাণ কৃমি খাওয়াবেন। 2 মাস 2.5 মাস হলে ওদেরকে কৃমিনাশক দিতে হবে। হতে পারে প্যারাকিয়াল, হতে পারে মানে অনেক ধরনের কৃমি বড়ি আছে, যে যেখান থেকে যেটা পান, মানে গর্ভবতী সেপ ওইটাই খাওয়াবেন। তো দেখেন বর্তমানে যেহেতু আমার এই ভেড়াগুলা এই যে ফানির ঘাস আর গরু ঘাস একসাথে মানে খাইতেছে, যেমন ফানিতেও খাইতেছে শুকনাতেও খাইতেছে ভেড়াগুলা ঘাস। তো এই অবস্থায় আমি ভেড়ারে বর্তমানে কৃমিনাশক করবো ইনশাল্লাহ, কালকেই করব। আর আপনাদের যাদের ভেড়ার খামার আছে অবশ্যই এই ভেড়াগুলারে কৃমিনাশক করবেন, পর্যাপ্ত পরিমাণ কৃমির ওষুধ খাওয়াইতে হবে। তো দেখেন এই যে ভেড়াটা দেখেন পানির মধ্যে খাইতেছে ঘাস, এই যে মুখ দিয়ে পানি পড়তেছে আর ঘাস খাইতেছে। তো এই অবস্থায় আপনারা যদি ভেড়াটা সঠিকভাবে কৃমিনাশক ওষুধ না দেন তাহলে ভেড়া কিন্তু নানান ধরনের সমস্যায় ভুগবে বা পাতলা পায়খানা করবে। তো সেজন্য আমি ইনশাল্লাহ কালকে আমার ভেড়াগুলোর কৃমিনাশক ইনজেকশন দিব। দেখেন নতুন বাচ্চা আসা শুরু করছে, আপনাদের দোয়া ও ভালোবাসা এখন পর্যন্ত সবগুলা ভেড়া সুস্থ আছে। তো একটা ভেড়া বর্তমানে আমার পাতলা পায়খানা করতেছে, তো ওই ভেড়াটা দেখি কালকে কি করা যায়। তো কালকে দিয়ে সুস্থতা ইনশাল্লাহ ঠিক আছে, হয়তো বা অনেক কিছু খাইতারে বর্তমানে যেহেতু বর্ষার সময়। এই যে এই বেড়াটা কিন্তু পাতলা পায়খানা করতেছে। তো বাধ্যতামূলক কালকে আমি সবগুলো বেড়ারে কৃমিনাশক করবো, সবগুলো বেড়ারে A to Z। যদি কৃমিনাশক না করি তাহলে আমার বেড়ার সমস্যা হয়ে যাবে, পাতলা পায়খানা করে ভেড়াগুলো মারা যাবে। তো দেখেন এই যে ভেড়াগুলো খাইতেছে, এই যে পানি আর হলো ঘাস একসাথে খাইতেছে, যার কারণে ভেড়াগুলোর অবশ্যই কৃমিনাশক করতে হবে। যদি কৃমিনাশক না করি তাহলে এই ভেড়া পাতলা পায়খানা করতে করতে মারা যাবে। তো দেখেন কি অবস্থা, কি আসল বিষয়। তো অবশ্যই যাদের ভেড়ার খামার আছে তারা 100% কৃমিনাশক করতে হইব। মানে যদি কৃমিনাশক করতে আপনি ভুল করেন তাহলে ভেড়াগুলো দুর্বল হয়ে যাবে, পাতলা পায়খানা করতে করতে মারা যাবে। তো আসলে আমি এত বেশি বুঝি না, ছোট্ট খামারি, আমার এত বেশি অভিজ্ঞতা নাই, যতটুকু অভিজ্ঞতা আছে ততটুকু আপনাদের শেয়ার করি। আর আমি যখন যেটা করি সেটা আমি তখন আপনাদের জানানোর চেষ্টা করি।
তো আসলে আমি ভিডিও এডিটিং করতেও জানি না, কিছুই জানি না, যতটুকু পারি শুধু খালি আপনাদের হেল্প করার চেষ্টা করি। যদি কারো দরকার পড়ে তাহলে আমাকে মেসেজ করতে পারেন, আমি যতটুকু সাধ্য আছে তার মধ্যে আমি আপনাদের হেল্প করার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো দেখেন এই যে পানিতে যে গাছগুলো বাসায় এইগুলো খায়লা, মানে ভেড়া এরকম একটা প্রাণী, মানে এক কচু বাদ দিয়ে সবকিছু কা, কোনো সমস্যা নাই, সবকিছুই কা। যদি আপনার মনোবল থাকে তাহলে ইনশাল্লাহ শুরু করতে পারেন খামার। আর এই যে দেখতেছেন এই ভেড়াগুলোর আমি একটা করে বড়ি খাওয়াবো। তো দেখেন বর্তমান অবস্থা দেখেন একবারে চতুর্দিক দিয়ে পানি আমাদের এদিকে, আমাদের এলাকায় মানে চারিপাশে শুধু পানি আর পানি, পানি আর পানি, পানি আর পানি। তা আসলে দেখেন কিরকম চোখে বের পায় না এরকম অবস্থা। দেখেন সামনে কোনো গ্রাম দেখা যায় না, এটা সমুদ্র সৈকতের মতো বিশালতা। তো এই অবস্থা আমি ভেড়াগুলো বর্তমানে রাখতেছি, এটাই আমার একমাত্র আশা ভরসা যে এরকম ভাবে যদি ইনশাল্লাহ রাখতে পারি তাহলে মোটামুটি ভাবে ভেড়াগুলো সুস্থ থাকবো। যেহেতু পাড়গুলো আছে, অবশ্যই ভেড়াগুলো তো চারণ ভূমিতে আপনারা রাখতে পারেন, এক্সট্রা খাবার দিলে সমস্যা হয় না, নেক্সট টাইমে দেখবেন যে ইনশাল্লাহ হয়ে যাবে। কিন্তু বর্তমানে ভেড়াগুলো এখনো পর্যন্ত সুস্থ আছে। আর ইনশাল্লাহ কৃমিনাশক দিব, যদি কৃমিনাশক দিই তাহলে দেখবেন যে মোটামুটি ভাবে সবগুলো ভেড়া সুস্থ থাকবে। আর এখন কিন্তু প্রচুর পরিমাণে বর্ষার সময় প্রচুর পরিমাণে মানে কৃমি অ্যাটাক করবে, কারণ হলো যেহেতু এই ভিজা ঘাস খাইবে, এই ভিজা ঘাসের মধ্যে ময়লা আছে, এটা আছে, হেডে আছে, নানান ধরনের সমস্যা, কৃমি অ্যাটাক করবো। কি বলে ভাই, মাছ পাইছো?
আলাদা লাগবে পারবো।
হ্যাঁ, আলো লাগবে না এমনি ভাবে। তো দেখেন জালি দিয়ে টাটকা মাছ মাইরা আনে। বর্তমানে অবস্থায় আমাদের এদিকে স্পেশাল মাছ পাওয়া যায়, নগদের মাছ আর কি।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, এই যে জালি দিয়ে মাছ মাইরে আনছি নগদে। তো হাওড়ে আসলে অবশ্যই মাছ মাইরে খাওয়া যায়, আমরাও মাইরে খাওয়ার চেষ্টা করি, বা যদি প্রয়োজন হয় তখন হয়তো কিনে খাই। তো কম বেশি সবাই মাছ মাইরে খায় এই হাওড় থেকে। তো আপনাদের দেখানোর চেষ্টা করলাম, প্রতিনিয়ত এদিকে আমাদের এদিকে মাছ মারে সবাই কম বেশি, যেহেতু ঘরের সামনে পানি আছে তো মাছ মারতে কি জাল ফাতুন জালি বাইন যে বাইন মাছ পাওয়া যায়। যে যাই হোক, এই সাবজেক্ট আমার না। তো দেখেন বর্তমানে ভেড়াগুলা চারণ ভূমিতে রাখতেছি, যাই পারে তাই খাইতেছে, মোটামুটি ভাবে পেট ভরে, এত বেশি না, মানে বাচ্চার মতো খাওয়া বাচ্চা আছে, মানে কোন রকম যে একটা আছে তাজা হইবো এরকম নাই, কিন্তু ওরা যে বাঁচতে হইবো ওই রকম খাওয়ান খায়া ওরা বাচ্চা আছে। মানে ঘাসের অবস্থা খুব খারাপ। আর দ্বিতীয়ত হইল গা, আমাদের এদিকে প্রচুর পরিমাণ হাঁস পালে, আর এই হাঁসের লেদা গুলো এই ফায়ার উঠে যখন দেয় তখন হয়তো বা এই কৃমির অ্যাটাকটা আরো বেশি করে, যার কারণে ইনশাল্লাহ আমি কালকে ভেড়াগুলোর কৃমিনাশক করবো ইনশাল্লাহ। তো দেখি কালকে হয়তো ভিডিও নাইতে পারলে একদিন পরে দিব ইনশাল্লাহ। তো সবাই আমার জন্য দোয়া করেন, বর্তমান পরিস্থিতিতে ভালোই আছে, খারাপ না।
এই যে দেখেন হাওর দিয়ে নৌকা যায়, মানে ওই পর্যটক যারা আসে বেড়িবাঁধে তারা হয়তো বা এই নৌকা দিয়ে বেড়ায়। তো দেখেন, তো আপনারা চাইলে এদিকে আসতে পারেন, এসে দেখতে পারেন। আমাদের এই এলাকাটা অনেক পর্যটক এলাকার মতো বেড়িবাঁধ আছে নিকলি। আর আমার ঠিকানাটা বলে দিই, কিশোরগঞ্জ জেলা নিকলি থানা জামপাড়া ইউনিয়ন। আসলে আল্লাহর রহমতে হনুমান তো ঠিকই আছি, বাদ বাকি আল্লাহর ইচ্ছা, দেখা যাক কি অবস্থা। তো ভেড়াগুলো আছে মোটামুটি ইনশাল্লাহ ভালোই, কিন্তু এই ব্যবসার সময় আপনারা মাথায় রাখবেন সবচেয়ে বেশি অ্যাটাক করে কৃমি। আপনি যদি কৃমিনাশক সঠিকভাবে না করেন তাহলে কিন্তু আপনি ভেড়াগুলো টিকাইতে পারবেন না। আর ভেড়া এমন একটা প্রাণী, যখন মরা শুরু করব একবারে দাঁড়ে ছিঁড়ে সব মরে যাবো, সব সব। মানে ভেড়া এমন একটা প্রাণী, যখন সেটা মরা শুরু করবো একবারে সব মরে যাবো, সব। তো ধন্যবাদ সবাইকে সবটুকু ভিডিও দেখার জন্য। আসসালামু আলাইকুম। আর যদি কারো আমার চ্যানেলটা ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।